ব্রেকিং নিউজ, আসামে মানবিক বিপর্যয়। গোয়ালপাড়ায় মুখ্যমন্ত্রীর নির্দেশে বনভূমিতে বুলডোজার রাজ, শত শত পরিবার গৃহহীন। গোয়ালপাড়া, আসাম। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে আজ গোয়ালপাড়া জেলায় এক বিশাল উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। দহিকাটা সংরক্ষিত বনাঞ্চলকে, দাহিকাটা রিজার্ভ ফরেস্ট, দখলমুক্ত করার নামে জোরদারভাবে বুলডোজার দিয়ে শত শত ঘরবাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। স্থানের নাম গোয়ালপাড়া জেলার দহিকাটা সংরক্ষিত বনাঞ্চল। উচ্ছেদ লক্ষ্য এক হাজার একশো তেতাল্লিশ বিঘারও বেশি, প্রায় একশো তিপ্পান্ন হেক্টর বেদখল হওয়া বনভূমি মুক্ত করা। শিকার প্রায় পাঁচশো আশিটিরও বেশি পরিবার, যাদের অধিকাংশই বাংলাভাষী মুসলিম সম্প্রদায়ভুক্ত। পরিস্থিতি, ভোর পাঁচটা থেকে শুরু হওয়া এই অভিযানে প্রশাসনের বিপুল সংখ্যক কর্মী ও পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ও কান্নার রোল। চোখের সামনে ভিটেমাটি হারানো শত শত পরিবার এখন সম্পূর্ণ গৃহহীন ও অসহায় অবস্থায় খোলা আকাশের নিচে। প্রশাসন বলছে, গৌহাটি হাইকোর্টের নির্দেশ এবং বনাঞ্চলকে সুরক্ষিত রাখার লক্ষ্যেই এই অভিযান চালানো হচ্ছে। উচ্ছেদকৃতদের কেউ কেউ নদী ভাঙনের শিকার হয়ে দীর্ঘ পঁচিশ মাইনাস ত্রিশ বছর ধরে এই জায়গায় বসবাস করছিলেন বলেও জানা গেছে। সর্বশেষ খবর, এই উচ্ছেদ অভিযানের সময় All India United Democratic Front, A I U D F এর নেতা আব্দুল হাইকে ঘটনাস্থল থেকে আটক করা হয়েছে। উচ্ছেদকৃত পরিবারগুলির ভবিষ্যৎ বাসস্থান এবং মানবিক সহায়তা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে।